দুর্গাপুজো দুর্গাপুজো দুর্গাপুজো, একদম দুর্গাপুজো স্পেশাল। আর শাড়িটার ভিতরে একটা পাটে হাত না দিয়ে দেখালে আমার দিদিরা তো বুঝতে পারবে না। পঞ্চাশটা ডিজাইন রয়েছে এই ডিজাইনটার মধ্যে, আমার কাছে পঞ্চাশ রকমের ভ্যারাইটিস ডিজাইন রয়েছে, এত সুন্দর। আর নমস্কার, আমি মনোজিৎ debnath tant saree হাউসের তরফ থেকে আপনাদের সকলকে অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। সামনেই দুর্গাপুজো, আর দুর্গাপুজো মানে নতুন, আর নতুন ভাবছেন তো নতুন কালেকশন কি পাবো, নিয়ে চলে এসেছি দুর্গাপুজোর সেই ধামাকাদার নিউ কালেকশন, যেগুলো এবার পুজোতে চরম চরম হিট হতে চলেছে। একদম ইউনিক, একদম ইউনিক, একদম আপডেট ভার্সনের শাড়ি। আর টোটালটা সব থেকে বড় কথা, যারা চাইছেন একটু বুটিক স্টাইল, একটু ইউনিক শাড়ি, তাদের জন্য দেখাচ্ছি, যেগুলো একদম মার্কেটে একদমই আসেনি সেই ধরনের শাড়ি। টোটালটা যাচ্ছে একদম হাতের কাজ, একদম সফট টোটাল। এই যে দেখছেন এই বুটিগুলো পুরো হাতের কাজ করা, কিন্তু টোটালটা হাতের কাজ করা। এই যে এটা যাচ্ছে ব্যাক সাইডটা এরকম যাচ্ছে, একদম প্রিমিয়াম কোয়ালিটির শাড়ি। আর এটার যে আঁচলের কাজটা, এই যে দিদি ভাইরা, যে দিদিরা দেখছেন এই আঁচলের কাজটা দেখুন, জাস্ট ওয়াও। আর কোয়ালিটি সম্বন্ধে কি বলবো, আপনারা নিজেরা আসুন, হাতে নিয়ে তারপরে বলবেন কোয়ালিটিটা কি আছে। আর যারা এবার দুর্গাপুজোর আগে, মানে দুর্গাপুজোর সময় ব্যবসা করতে চাইছেন, তাদের জন্য রয়েছে একদম টোটাল গাইডনেস, কিভাবে আপনি ব্যবসা করবেন, কিভাবে ব্যবসাটাকে দাঁড় করাবেন, কোন মালটা চলবে, সমস্তটা। এই শাড়িটার বিষয়ে বলি, এই শাড়িটা দিদিরা যারা বাড়িতে জেঠিমা, কাকিমা, মাসিমা কাঁথা বুনেছেন, তারা এই শাড়ির মর্ম বুঝবেন। টোটালটাই যে হ্যান্ড উইভিং দেখতে পাচ্ছেন, একদম আঁকা বাঁকা সেলাইয়ে পুরো হাতে কাজ করা এটা রয়েছে। আর এই শাড়িটা আপনারা যারা কাঁথা বুনেছেন তারা বুঝতে পারবেন, নিশ্চয়ই একদিনে এই শাড়িটা হবে না। ভীষণ সুন্দর একটা শাড়ি। এটার প্রাইস যাচ্ছে মাত্র ছশো পঞ্চাশ টাকা। যারা পাইকারিতে নেবেন আরও কিছুটা কম হয়ে যাবে। আর এই শাড়িরই আর একটা সেকেন্ড ভার্সন আছে, ওটাতে এই যে কাঁথাটা দেখালাম ছশো পঞ্চাশ, পাইকারিতে আরও কিছুটা কম হবে। এটারই আর একটা এই ধরনেরই কোয়ালিটি, এই যে এই একটা দেখুন, এটাও অ্যাপ্লিকের ওপরে কাঁথার কাজ করা রয়েছে। এটার প্রাইস পড়বে আপনাদের চারশো পঞ্চাশ টাকা, ফোর ফিফটি। আর যারা কোয়ান্টিটিতে নেবেন তার জন্য দাম অনেকটা কম হবে। আচ্ছা, পুজোর কালেকশন নতুন অনেক আইটেম দেখাবো, আপনারা ভিডিওর সাথে থাকুন, দেখতে থাকুন। এই একটা আইটেম দেখুন, খুব সুন্দর একটা, এই যে দেখতে পাচ্ছেন দারুণ একটা মহেশ্বরী হ্যান্ডলুম, এটা দারুণ চলছে। আর মানে এটা গ্রুপে যারা গ্রুপ চালান তারা ভালো বুঝতে পারবেন, দারুণ আপডেট দিচ্ছে এটা, মানে ব্যাপক বিক্রি এটা। এটা প্রাইস আছে মাত্র চারশো আশি টাকা, ফোর এইটটি। আচ্ছা, এবার চলে আসছি একদম একটা কাঁথা হ্যান্ডলুমে, হ্যান্ডলুমের ওপরে কাঁথার কাজ করা। এই যে কাজগুলো দেখছে আমার দিদিরা, এই যে এই টোটাল কাজটা কিন্তু হাতে কাজ করা, টোটালটা হ্যান্ড উইভিং। এবং এর যে আঁচল, এই যে এই যে দেখলে বুঝতে পারবে, এই যে টোটালটা হাতের কাজ করা, দেখলেই বুঝতে পারবেন। আর এটার মধ্যে দশ থেকে বারোটা কালার অপশন হবে। এটা আঁচল পোর্শন। আচ্ছা, এগুলো প্রত্যেকটা কালার প্রত্যেকটা সুন্দর, অনেক সুন্দর। এবার নিয়ে চলে এসেছি দুর্গাপুজোর কালেকশন, লাল সাদা। অনেক দিদিরা আমাকে বলে ভাই লাল সাদা দে, লাল সাদা দে। এই যে লাল সাদা সুতির ছাপা, একদম প্রাইসটাও একদম রিজনেবলের মধ্যে, একদম সফট কোয়ালিটি, এই যে একদম সফট কোয়ালিটির ওপরে যাচ্ছে। আর এটার মধ্যে কিন্তু একটা ডিজাইন না, এটার মধ্যে আমরা অনেক কটা ডিজাইন রেখেছি। অনেকে পুজোর সময় একটু স্বস্তিক টাইপের মাল চাই, এই যে সেই দিদিদের জন্য রয়েছে। এরকম কিন্তু আমার কাছে লাল সাদার এই যে প্রচুর ডিজাইন আছে দিদিরা, তোমরা যেমন চাইবে তেমন কিন্তু পেয়ে যাবে। আর এগুলো প্রাইস কিন্তু তিনশো টাকার মধ্যে, একদম সফট কোয়ালিটির। আচ্ছা, এইবার যেটা নিয়ে এসেছি এটা হচ্ছে হাতে না নিলে দিদিরা বুঝতে পারবে না। এই দেখো দিদি, দিদি এটা হচ্ছে মাল কটন বলে, এটা ভীষণ সফট, ভীষণ সফট, ভীষণ সফট, মানে কি বলে বোঝানো যাবে না, হাতে না নিলে বুঝতে পারবেন না। আর একদম ইউনিক ডিজাইন, কোয়ালিটি নিয়ে কোনো কথা হবে না, একদম নো কম্প্রোমাইজ, কোনো কম্প্রোমাইজ করিনি কোয়ালিটির সঙ্গে, একদম pure hundred count cotton, cotton by cotton রয়েছে। আর এটার প্রাইস যাচ্ছে ছশো পঞ্চাশ টাকা। যারা পাইকারি নেবে তাদের জন্য দামটা একটু হলেও কম হয়ে যাবে, কোনো অসুবিধা নেই। আপনারা আমাদের নাম্বারে কল করুন, nine eight three two four six eight four two nine, এই নাম্বারে যোগাযোগ করুন। এই একটা দেখুন, একদম ডুয়েল টোনের মধ্যে যাচ্ছি, এটা একদম একটা ইউনিক। এবছর কিন্তু পুজোটা অনেক তাড়াতাড়ি, যেহেতু গরমটাও থাকবে, তো এই ধরনের কালেকশন কিন্তু ভালো চলবে, ভালো ডিম্যান্ড হবে। আর একদম এরম সফট কোয়ালিটি। এখন এখনকার দিদিরা কিন্তু একটু লাইট ওয়েট শাড়ি পরতে ভালোবাসে, আর এই ধরনের বুটিক স্টাইল দারুণ একটা ডিজাইন দেখতে পাচ্ছেন, একদম লতার কাজ করা রয়েছে, একদম ইউনিক স্টাইলে করা রয়েছে, ভীষণ সুন্দর এবং রিজনেবল প্রাইস। এবার নিয়ে চলে এসেছি শ্রীবরি খাদি হ্যান্ডলুম। এই যে এটার মধ্যে দশ থেকে বারোটা কালার মিনিমাম পাবেন, খুব সুন্দর, একদম লাইট ওয়েট এবং কোয়ালিটি সম্বন্ধে কোনো কথা হবে না। আর যারা এই খাদি দেখতে দেখতে ভাবছেন পুজোর সময় কি এই ধরনের শাড়ি পরবো, গর্জেস কিছু নেই, অবশ্যই আছে। ভিডিওর সাথে থাকুন, প্রচুর ইউনিক আছে, দেখাতে থাকবো, দেখতে থাকুন। আমাদের চার পাঁচটা রুমে সব এক একটা রুমে এক এক রকম শাড়ি রয়েছে। আচ্ছা, এটা নিয়ে কিছু বলার নেই, এটা মাসলিন শাড়ি সবাই দেখাচ্ছে। আর এটার এখন সুরাটেরও একটা কপি বেরিয়ে গেছে, সুরাটের মালটার দাম ছশো পঞ্চাশ টাকা। এটার কালার অপশনগুলো জাস্ট দেখুন, প্রচুর কালার রয়েছে। এটার প্রাইস যাচ্ছে নশো পঞ্চাশ টাকা। যারা পাইকারিতে নেবেন, মানে পাঁচ পিসের উপরে নেবেন, আটশো পঞ্চাশ টাকা দাম থাকবে পাঁচ পিসের উপরে নিলে। চলো এবার যেটা দেখাবো এটা হচ্ছে পিওর মাসলিন, পিওর রেশম মাসলিন, পুরোটা হ্যান্ড উইভিং, মানে হাতে কাজ করা, পিওর মাসলিন মানে পিওর মাসলিন। এই যে ব্যাক সাইডটা দেখায়, আগে পুরোটা দেখিয়ে নে, তারপরে আমি ব্যাক সাইডটা দেখাচ্ছি। এই যে দিদিরা, এই যে কাজটা দেখছেন, এটা হচ্ছে মাসলিন, অরিজিনাল মাসলিন বলতে এইগুলোকে আমরা বুঝতাম, এখন এগুলো বেরিয়ে গেছে, যেগুলো দেখালাম নশো পঞ্চাশ, হাজার পঞ্চাশ। এই যে এটা ব্যাক সাইডটা দেখুন, টোটালটা হাতে কাজ তোলা রয়েছে। এই যে টোটাল কাজটা একটা একটা করে সুতো দিয়ে পুরো হাতে তোলা, ভীষণ ভালো শাড়ি, ভীষণ সুন্দর। এটা হচ্ছে আমাদের শান্তিপুরের শিল্প, এইগুলো এই শিল্পগুলোই কিন্তু এখন নষ্ট হয়ে যাচ্ছে। ভীষণ সুন্দর শাড়ি, সবাই এত কমে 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 ষাট সত্তর আশি টাকায় শাড়ি খুঁজছে, তাহলে শিল্প কি করে হবে? এই যে আরো একটি মসলিন শাড়ি দেখুন, এটাও কিন্তু একদম ইউনিক একটা ডিজাইন। এটার প্রাইস যাচ্ছে মাত্র এগারোশো পঞ্চাশ টাকা। যারা পাইকারি নেবেন সেক্ষেত্রে দাম কিন্তু কম কম হবে, কিছুটা হলেও কম হবে। চলো আরো একটা এবার দেখাচ্ছি টিস্যু লিলেনের একদম ইউনিক একটা ডিজাইন। এই যে টিস্যু লিলেনের একদম ইউনিক একটা ডিজাইন, জানি না কতটা ক্যামেরাতে বুঝতে পারছেন ডিজাইনটা, ভীষণ সুন্দর, একদম ডুয়েল টোনের মধ্যে আছে। আর এই যে কাজগুলো দেখছেন, আমি জানি না কত বুঝতে পারছো, এই কাজগুলো টোটালটা কিন্তু হাতে কাজ করা, একদম ইউনিক, দুর্গাপুজো স্পেশাল, একদম পুজো পুজো গন্ধ চলে এসছে, দুর্গাপুজো স্পেশাল হ্যান্ডলুম দেখতে পাচ্ছেন। এবার যেটা দেখাচ্ছি ঘিচা, হ্যান্ডলুম ঘিচা, এটাও কিন্তু এটাকে নতুন বলা চলবে না, এটা হচ্ছে ট্র্যাডিশনাল শাড়ি, ভীষণ ভালো, ভীষণ সুন্দর এবং একদম রিজনেবল প্রাইসের মধ্যে যাবে। এটাও কিন্তু দারুণ রয়েছে, প্রচুর হ্যান্ডলুম রয়েছে এখানে। আমি জাস্ট দুটো করে দেখিয়েছি, মাসলিন, লিলেন, লিলেন এরকম প্রচুর। এইদিকেও দেখুন, এদিকে এগুলো কিন্তু প্রত্যেকটা হ্যান্ডলুম, আর প্রত্যেকটা ডিজাইন আলাদা, প্রত্যেকটা রেঞ্জ আলাদা। আচ্ছা এবার বলবেন ভাই আর পুজোর কি এসছে? এই যে টানটারান চলে এসছে আরো একটি পিওর রেশম মাসলিনের ওপরে রয়েছে কি এমব্রয়ডারি ওয়ার্ক করা, একটু খুলে তো দেখানোই যেতেই পারে। এরকম কিন্তু আরো প্রচুর নতুন নতুন আইটেম এসছে, অবশ্যই দেখতে হলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে দিদিরা, তাহলে আমরা যা যা আপডেট দেবো পুজোর আগে পেয়ে যাবে। এছাড়াও যারা ব্যবসা করতে চাইছো, অনেকে চাই পুঁজি ছাড়া ব্যবসা করতে, তাদের জন্য বলছি আমাদের গ্রুপে আপডেট পেয়ে যেতে পারো। শাড়িটা কেমন লাগছে? দুর্গাপুজো, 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 একদম দুর্গাপুজো স্পেশাল। আর শাড়িটার ভিতরে একটা পাটে হাত না দিয়ে দেখালে আমার দিদিরা তো বুঝতে পারবে না কতটা ট্রান্সপারেন্সি রয়েছে শাড়িটাতে। ভীষণ সুন্দর, ভীষণ সফট, একদম ইউনিক, দুর্গাপুজো স্পেশাল। এই ধরনের কিন্তু একটা নয়, এই ধরনের একশোটা ডিজাইন এসছে, একশোটা। এই যে আরো রয়েছে অর্গেনজা থেকে শুরু করে মাসলিন থেকে শুরু করে বিভিন্ন রকমের প্রচুর ইউনিক ডিজাইন রয়েছে, প্রত্যেকদিন একটু একটু করে পাবে। আচ্ছা লাল সাদা, দুর্গাপুজো মানেই হচ্ছে লাল সাদার ভীষণ ভীষণ ডিমান্ড হয় প্রত্যেক বছর, প্রত্যেক বছর এটাকে না বলতে হয়, একটা টাইম আসে লাল সাদা আর দিতে পারি না। দেখুন দারুণ একটা শাড়ি আর একদম রিজনেবল প্রাইসে এত সুন্দর রেড হোয়াইট, জাস্ট পার্টটা দেখুন, একদম ইউনিক শাড়ি, ডিজাইনটা ইউনিক, হালকা বর্ডারের উপরে পার্টটা দেখুন, এই যে টোটাল বডিটা এরকম যাচ্ছে, মাত্র চারশো পঞ্চাশ টাকা দাম। যারা এটা পাঁচ পিসের উপরে নেবেন দাম থাকবে মাত্র তিনশো পঞ্চাশ টাকা, দুর্গাপুজোর অফার তিনশো পঞ্চাশ। চলো এবার একটা আরো একটা ইউনিক লাল সাদা, কেমন লাগছে দিদিরা অবশ্যই জানাবে, ভীষণ সুন্দর এটাও। আর এটার কোয়ালিটি একদম মাখম, দারুণ কোয়ালিটি। এটা খুললাম না, আর এটার মধ্যে আমার কাছে পঞ্চাশটা ডিজাইন রয়েছে। এই ডিজাইনটার মধ্যে আমার কাছে পমের ভ্যারাইটিস ডিজাইন রয়েছে। এত সুন্দর আর এত ভালো কোয়ালিটি দিদি, বলে বোঝানো যাবে না, ভীষণ ভালো কোয়ালিটি। হাতে না নিলে বুঝতে পারবেন না, আমি বললে হয়তো বলবেন আমার মাল তো আমি সবই ভালো বলবো, কিন্তু তার মধ্যে ভালোর মধ্যেও ভালো থাকে, তার মধ্যে এটা হচ্ছে ভালো, ভীষণ ভালো শাড়ি। একদম পাটটা দেখুন, টোটালটা হাতে কাজ করা, এই যে টোটাল হাতে কাজ করা, ভীষণ ভালো। এই যে ব্যাক সাইডটা দেখায় তাহলে বুঝতে পারবে, এই যে যারা এই ধরনের কাজ বোঝেন তারা বুঝতে পারবেন যে এটা হাতে কাজ তোলা রয়েছে। এগুলোর মধ্যে অনেক ডিজাইন পেয়ে যাবেন। চলেন গেল এই একটা, এটা কি বলুন তো, এটাও একটা মাসলিন, আর এটাও কিন্তু এমব্রয়ডারি কাজ করা রয়েছে ইউনিকের মধ্যে। এটার মধ্যে আট থেকে দশটা কালার পাবেন, ভীষণ ভালো শাড়ি এটাও, আর দারুণ কোয়ালিটি, একদম রেশম কোয়ালিটির যাচ্ছে। জাস্ট কাজটা দেখুন, আর কালারটা রয়েছে কিন্তু একদম অ্যারোস্টুকেট কালারের মধ্যে যাচ্ছে, ভীষণ ভালো, এটাও কিন্তু অনেক সুন্দর। আর এটার মধ্যে যে কটা কালার আছে খুব মিষ্টি মিষ্টি কালার রয়েছে। আরো একটা ইউনিক ডিজাইন, ডিজাইনটা জাস্ট দেখুন, জাস্ট দেখুন। যারা চাইছেন পুজোতে গর্জিয়াস কিছু না, অথচ একদম কমফোর্টেবল কিছু হবে, দারুণ একটা অ্যারোস্টুকেট লুক দেবে, তাদের জন্য ভীষণ ভালো শাড়ি, ভীষণ সফট শাড়ি। বারবার বলছি একই কথা, তাও জানি, তাও বলতে ইচ্ছা করছে, মানে কোয়ালিটিটা জাস্ট একদম দেখতে হবে, এই গরমের জন্য ব্যাপক কোয়ালিটি। আচ্ছা, আরও একটি পুজোর একদম unique hand weaving, hand weaving বলছে হ্যান্ড প্রিন্ট, একদম হাতে আঁকার উপরে রয়েছে আরও একটি। এই যে কি দুর্দান্ত লুকের, একদম একদম বুটিক স্টাইল একটা আইটেম, দুর্দান্ত দেখতে। এটার মধ্যে আট থেকে দশটা কালার পাবেন, ভীষণ ভালো শাড়ি, একদম ইউনিক শাড়ি। এই যে জাস্ট দেখুন কেমন লাগছে আমার দিদিদের, অবশ্যই জানাবে। আর কি ধরনের শাড়ি আপনারা আপডেট চাইছেন সেটা অবশ্যই জানাবেন। দুর্গা পুজোর আগে কিন্তু প্রচুর প্রচুর নতুন আইটেম আমাদের কাছে এসেছে। এ দেখেন, এই একটা মাসলিন, এটা মাসলিনটার বিশেষত্বটা কি, এটা হচ্ছে পুরো মাসলিনের ওপরে হ্যান্ড প্রিন্ট। এতদিন ওয়ার্ক দেখেছেন, এবার দিচ্ছি হ্যান্ড প্রিন্ট। আর এই প্রিন্টটা কিন্তু একদম গ্যারান্টি থাকছে, একদম হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। এই যে আমার দিদি দাদা কে দেখছো, কেমন লাগছে দিদিরা অবশ্যই কমেন্ট বক্সে এসে জানাবেন। এটা কিন্তু আমার ভীষণ ভালো লেগেছে, কারণ হচ্ছে মাসলিনের উপরে হ্যান্ড প্রিন্ট এত সুন্দর লাগছে, আর এটা যে কটা কালার আছে দারুণ, মানে কি বলবো দারুণ লাগছে প্রত্যেকটা কালার, মানে ভালো লাগতেই হবে। কালারটা অনেকের হয়তো লাইট কালার বলে পছন্দ হবে না, তাদের নিরাশ হওয়ার কিছু নেই। ডিপ কালারের উপরে প্রচুর কালার আছে, আমি জাস্ট একটা লাইট কালার স্যাম্পেল দেখাচ্ছি, প্রচুর কালার রয়েছে, এটার মধ্যে দশ থেকে বারোটা কালার রয়েছে। অবশ্যই জানাবে কেমন লাগলো দিদিরা দুর্গাপুজোর কালেকশন, কেমন লাগছে আমাদের নতুন কালেকশন। আরো প্রচুর এসছে, প্রত্যেকদিন একটু একটু করে দেখাবো, দেখতে থাকো। আচ্ছা, এইটা যাচ্ছে একদম সফট মাল কটনের উপরে কাঁথা স্টিচ। আচ্ছা, এই কাঁথা স্টিচটা এখন অনেক রকমের এসছে, এটা একদম সফট কোয়ালিটি, এই যে এই যে একদম বাটার কোয়ালিটি যেটাকে বলে, সেই বাটার কোয়ালিটির উপরে যাচ্ছে এটা, ভীষণ ভালো। আর এটা পুরো হ্যান্ড উইভিং, এটাও কাঁথা স্টিচের উপরে। অনেকেই চায় ভ্যারাইটিস রকম ডিজাইন, এটা ভ্যারাইটিস ডিজাইনের মধ্যে আরও অনেক রকম ডিজাইন রয়েছে, অনেক রকম কালার রয়েছে। তো ফাইনালি কেমন লাগছে ডিজাইনটা, কেমন লাগছে? আর এটার প্রাইস কিন্তু দেড় হাজার দু হাজার কিচ্ছু দিতে লাগবে না, এত সফট কোয়ালিটি হাজার পঞ্চাশ টাকার মধ্যে আপনারা পেয়ে যাবেন, এত সুন্দর সফট কোয়ালিটি। আর এটার মধ্যে যারা একটু কম দামে চাইছেন তাদের জন্যও কিন্তু আছে, সাড়ে চারশো টাকা থেকে কাঁথা স্টিচ শুরু। এই যে এই একটা দেখুন, এটাও কিন্তু ভীষণ সুন্দর একটা শাড়ি, একদম সফট কোয়ালিটির। এই যে আচ্ছা, আজকে এই টাইপের শাড়ি দেখাচ্ছি, পরের দিন সিল্কের নতুন আইটেম দেখাবো, ঠিক আছে? যারা অনেকে আমি বুঝতে পারছি অনেক দিদিরা যা দেখতে চাইছে সিল্কের আইটেম, সিল্ক আজকে দেখাচ্ছি না, আজকে এই টাইপের দেখাচ্ছি, পরের দিন সিল্কের সব ইউনিক আইটেম দেখাবো। পরের দিন আর এই আইটেমগুলো দেখাবো না, এই টাইপের যা নতুন আসবে আবার তার পরের দিন দেখাবো। এই একটা আইটেম, এইটাও দেখুন একদম ইউনিক, আর এটার কোয়ালিটি ব্যাপক সুন্দর কোয়ালিটি, দারুণ কোয়ালিটি। এই যে জাস্ট দেখুন দুর্গা পূজা, আর মাত্র মনে হয় সত্তর দিন বা আটষট্টি দিন দেরি আছে পুজোর। যাই হোক, একদম ইউনিক কালারটা জাস্ট দেখুন, এটার মধ্যে কুড়িটা কালার হবে, কুড়ি রকমের। আর কাপড় কেটে এত সুন্দরভাবে নিখুঁতভাবে স্টিচিং করা, জাস্ট দেখুন একটা সুতো এদিক ওদিক পাবেন না, এত সুন্দরভাবে নিখুঁতভাবে কাজ করা। আঁচলটা দেখুন টোটালটা খুব সুন্দর। এটার মধ্যে অনেক কটা ডিজাইন আমার কাছে পেয়ে যাবেন, আর প্রাইসটাও কিন্তু এটা থাকছে মাত্র নশো টাকা, নাইন হান্ড্রেড। আর যারা এই ধরনের অ্যাপ্লিক কম দামে চাইছেন, কম দামেরও কিন্তু রয়েছে আমাদের কাছে। এই একটা দেখুন, এটাও কিন্তু ভীষণ সুন্দর। এটা আর একটা ডিজাইন একদম অন্যরকম, এটাও কিন্তু কাপড় কেটে স্টিচিং করানো রয়েছে, পুরো নিখুঁত কাজ করা রয়েছে, খুব সুন্দর বুটিক স্টাইল মাল, এগুলো দারুণ চলছে মার্কেটে। এবার পুজোতে কিন্তু ভালো রকমের ডিমান্ড হবে। এছাড়াও তো জামদানি আমার কাছে রয়েছেই, যারা চাইছেন একটু প্লেনের মধ্যে জামদানি, ভাই এই যে জামদানি রয়েছে, লো টু হাই সব ধরনের রেঞ্জের পেয়ে যাবেন জামদানি শাড়ি। এই যে ওই একটা ডিজাইন, এই একটা ডিজাইন দেখুন, এগুলো ব্লাউজ পিসের সাথে যাচ্ছে, উইথ ব্লাউজ পিসের সাথে এগুলো থাকছে, ঠিক আছে? এগুলো ভীষণ সুন্দর, আর পুজোর আগে চলবে। আবার অনেকে বলবে ভাই জামদানি পরে পরে আমার আর ভাল লাগছে না, আমার ঘরে কুড়িটা জামদানি আছে, অনেকে বলছে। আবার জামদানি কিন্তু অর্ডার রয়েছে, নাহলে তৈরি করবো কেন? এটাও দেখুন সুন্দর, এটা ব্লাউজ পিসও রয়েছে, দেখিয়ে দিচ্ছি, একদম সরু বর্ডারের ওপরে, খুব সুন্দর দেখতে।
ব্লাউজ পিসটা দেখিয়ে দাও,
আর এটার ব্লাউজ পিসটাও দেখুন একদম সরু বর্ডারের ওপরে, খুবই ভালো। এগুলো রিজনেবল প্রাইসের মধ্যে যাচ্ছে। আরো একটি লাল সাদা, এই যে লাল সাদাটা দেখুন, দুর্গা পুজো চলে এসেছে, আর লাল সাদা তো দেখাতেই হবে বেশি বেশি করে। কেমন লাগছে এটা? এটা কেমন লাগছে রাহুল, তোর কেমন লাগছে?
ভালো লাগছে, বিশেষ করে পাড়টা, পাড়ের ডিজাইনটা জাস্ট ফোকাস করো।
হুম, একদম আমার দিদিদেরও আশা করি ভালো লাগবে ডিজাইনটা। একদম পাড়টা কিন্তু একদম রেড টু রেডি করা করা হয়েছে, একদম খুব সুন্দর। আর বডিতে এরকম ছোট্ট ছোট বুটির কাজ করা হয়েছে, দারুণ লাগছে। এবং এটার প্রাইসটাও কিন্তু মাত্র চারশো পঞ্চাশ টাকা, অল বডি কাজ করা উইথ ব্লাউজ পিস দিয়ে মাত্র চারশো পঞ্চাশ টাকা। আচ্ছা, কম দামের কি কিছু দিদি আর দেখিয়ে দেবো অফারের কিছু? মানে অফারটা বলে দিই আমি, জাস্ট বলে দিই, সাড়ে চারশো টাকা করে মাসলিন শুরু। এই যে jamdani, jamdani কিন্তু শুরু হয়ে যাচ্ছে মাত্র একশো পঞ্চাশ, একশো ষাট, একশো সত্তর, বিভিন্ন রকমের রেঞ্জের আমাদের এখানে জামদানি রয়েছে, আপনারা নিতে পারবেন একদম সফট হার্ড সব রকম। এই দেখেন এই ধরনের জামদানিগুলো এক এই ধরনের জামদানিগুলো এই যে একশো চল্লিশ টাকায় এগারো হাত শাড়ি হবে, একশো চল্লিশ টাকা দাম, এগারো হাত শাড়ি। এই শাড়িটায় আপনি বারো হাত নেবেন একশো ষাট সত্তর আশি টাকার মধ্যে হয়ে যাবে। বেনারসির ভ্যারাইটিস রকম ডিজাইন রয়েছে। বেনারসি শুরু হচ্ছে আমার এখানে মাত্র সাতশো টাকা থেকে, সেভেন হান্ড্রেড থেকে। সিল্ক শুরু হচ্ছে মাত্র দুশো পঞ্চাশ টাকা থেকে। এরকম প্রচুর প্রচুর আইটেম রয়েছে। তো আজকের ভিডিওটা আর বড় করলাম না, ঘোরা আমার দিকে বলে দিচ্ছি বাপ্তার কাছে।
হুম।
তো আজকের ভিডিওটা এই পর্যন্তই করছি। দেখেন এগুলো সব বাপ্তার কালেকশন। বাপ্তার কিন্তু পিওর বাপ্তা সম্বন্ধে আপনারা কতটা জানেন জানি না, এগুলো কিন্তু ভীষণ ডিমান্ড রয়েছে। আর পুজোর সত্যি কথা বলতে দিদি আরো প্রচুর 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 আইটেম রয়েছে। প্রত্যেক দিন একটা করে আমরা ভিডিও দেবো, আপনারা ভিডিওটা দেখতে থাকুন। আর যারা নতুন ব্যবসা করছেন তাদেরকে বলি, যারা নতুন ব্যবসা করছেন টোটাল গাইডনেস, আপনি কোন শাড়িটা কিনবেন, কোথা থেকে কিনবেন, কত টাকা লাভ করবেন, বিক্রি না হলে কি করবেন, অনেকের মনে প্রচুর প্রশ্ন থাকে যারা নতুন করছেন। সব প্রশ্নের উত্তর দিয়ে কিভাবে একটা সুস্থ মানে অল্প বাজেটের মধ্যে আপনি ব্যবসা করতে পারবেন, টোটাল গাইডনেস আমাদের debnath tant saree house আপনাদেরকে দেবে। আপনি পুরো মার্কেট ঘুরে, যারা হাটে আসতে চাইছেন, অনেকে বলেন আমি হাটে যাব, এখানে অনেকে অনেক রকম বলে, হাটে আসলে হাটে আসুন। হাটে আমাদের একতলা দুতলা তিনতলা সমস্ত জায়গায় দোকান রয়েছে, স্টল রয়েছে, মানে চালা থেকেও আমরা বিক্রি করি। আপনারা আসুন, জাস্ট একশো জায়গা দেখে দেবনাথ তাঁতশাড়িকেও একটা কাউন্টে রাখুন যে ওই দোকানটাও একবার দেখে আসবো কেমন হয়, এই কথা ছেলেটা ভাইটা কি বলছে, কথাটা ঠিক কেন আমরা যাচাই করব, সেই যাচাইটা করুন। একবার হলেও শান্তিপুরে আসলে debnath tant saree house আসুন। একদম মানে পাইকারি যারা রিটেল, বিয়ের কেনাকাটা, পুজোর কেনাকাটা সমস্তটা, কেউ কোনোদিন এখানে এসে ঠকবেন না, এটা আপনার আমাদের গ্যারান্টি রয়েছে। আপনি একশোটা জায়গা দেখে তারপরে আমার এখানে আসবেন। তো সবাইকে অনেক নমস্কার, দুর্গাপুজোর আগাম অনেক শুভেচ্ছা।